গম ভুট্টা ক্রাশার সাইক্লোন হ্যামার মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের নতুন আরেকটি হ্যামার মেশিন যশোর ডেলিভারি হলো। ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি গম ক্রাশার করতে পারবেন। এই মেশিনটিতে ভাঙানো আটায় কোনো দানা থাকে না, বালু লাগার কোনো ভয় নেই, আটাতে পড়বে না কোনো ঘাটতি। ভিউয়ার্স, জাতাবিহীন এই মেশিনটি সম্পূর্ণ জাহাজের হেভি প্লেট দিয়ে প্রস্তুত করা হয়। মেশিনটি চালাইতে পনেরো ঘোড়া ফোর ফোরটি অথবা সিঙ্গেল ফেজ দশ ঘোড়া মোটরের প্রয়োজন হয়। ভিউয়ার্স, যে কোনো বয়সী লোক এই মেশিনটি পরিচালনা করতে পারে, সম্পূর্ণ অটোমেটিক, শুধু আপনি গমটা ঢেলে দিলেই হবে অফারে। বিদ্যুৎ এবং লেবার সাশ্রয়ী মেশিনটি আমরা আমাদের ওয়ার্কশপে মেশিনগুলো প্রস্তুত করে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, আমাদের কারখানায় মেশিনটি ডেলিভারির পূর্বে গম ভাঙায় কাস্টমারকে দেখানো হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আপনাদের হাতে আটা নিয়ে পিষ্ট করে দেখানোর চেষ্টা করছি যে আটাতে কোনো দানা আছে কিনা। প্রতিটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে এভাবে আপনারা টেস্ট করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমরা আধুনিক অয়েল প্রেস মেশিন, যেটা অটো কনভেয়ার সিস্টেম, হাতে খোল তুলে দেওয়া লাগে না, অথবা মিল কলকারখানার যাবতীয় আধুনিক মেশিনারিজ আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তাই মেশিন অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।